প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব পাবদা মাছের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে। পোনা মজুদ করার পরদিন থেকে মাছের দেহ ওজন বৃদ্ধির সাথে সাথে খাদ্য প্রয়োগের মাত্রা শতকরা 30 ভাগ ক্রমান্বয়ে কমিয়ে শতকরা 3 ভাগ হারে প্রয়োগ করতে হবে। অর্থাৎ যখন কেজিতে 1500 থেকে 2000 পিস মাছ মজুত করা হবে তখন তার খাদ্য প্রয়োগের হার হবে শতকরা 30 ভাগ। এরপর থেকে ক্রমান্বয়ে কমিয়ে যখন মাছ বড় হবে শতকরা 3 ভাগ হারে খাবার প্রয়োগ করতে হবে। পাবদা মাছ চাষকালে বাজারে প্রাপ্ত ভাসমান খাবার প্রয়োগ করলে দ্রুত ফলন ভালো হয়। অর্থাৎ পাবদা মাছ চাষ করতে গেলে ভাসমান খাবার প্রয়োগ করতে হবে। মাছের আকার বুঝে বা মাছের সাইজ বুঝে 0.5 মিলিমিটার আকারের খাবার প্রদান শুরু করে মাছের বৃদ্ধির সাথে খাদ্যের আকার ক্রমান্বয়ে পরিবর্তন করতে হবে। অর্থাৎ মাছ যখন ছোট থাকবে তখন প্রথমে প্রয়োগ করতে হবে 0.5 মিলিমিটার খাবার, এরপরে বড় হলে খাবারের সাইজও বড় হবে। পুকুরে পানি কমে গেলে বাহির থেকে বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। অর্থাৎ পাবদা মাছের পুকুরের পানি যদি কমে যায় তাহলে বাইরে থেকে বিশুদ্ধ পানি, অবশ্যই ভালো পানি সরবরাহ করতে হবে। পাবদা মাছের আকার 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত 30 থেকে 40 ভাগ আমিষযুক্ত পাউডার খাবার খাওয়াতে হবে। পরবর্তীতে আমিষের পরিমাণ কমিয়ে 30 থেকে 35 ভাগ আমিষ সমৃদ্ধ খাবার দেওয়া যেতে পারে। অর্থাৎ যখন ছোট থাকবে তখন এদের আমিষের চাহিদা বেশি থাকে, তখন আমিষের পরিমাণ থাকবে 35 থেকে 40 ভাগ, আর যখন বড় হবে তখন খাবারে আমিষের পরিমাণ থাকবে 30 থেকে 35 ভাগ। যেহেতু পাবদা মাছ রাতে খেতে পছন্দ করে, তাই শেষ রাতে এবং সন্ধ্যা রাতে দৈনিক 2 বার খাবার দিতে হবে। মাছের খাদ্য গ্রহণে অনীহা দেখা দিলে প্রতি কেজি খাদ্যের সাথে 3 গ্রাম লেসিথিন সমৃদ্ধ খাবার, লেসিথিন হচ্ছে কি একটা অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, যেটা 5 থেকে 7 দিন খাওয়ানো যেতে পারে। এরপর পাবদা চাষের পুকুরে নিয়মিত পানি পরিবর্তনের ব্যবস্থা গ্রহণ করলে মাছের খাদ্য গ্রহণের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি যদি কিছু পানি পুকুর থেকে বের করে দেন, বাইরে থেকে কিছু পরিমাণ পানি পুকুরের ভিতরে দিয়ে দেন, তাহলে এর খাদ্য গ্রহণের পরিমাণ বৃদ্ধি পায়, পুকুরে পানির গুণাগুণ বজায় থাকে এবং উৎপাদন ভালো হয়। মেঘলা আবহাওয়া এবং তাপমাত্রা কম থাকলে, বিশেষ করে যখন শীতকালে তাপমাত্রা কম থাকে তখন খাদ্য প্রয়োগ কমিয়ে দিতে হবে। কোনোভাবেই প্রয়োজনের অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। যেহেতু ভাসমান খাবার প্রয়োগ করা হয়, যখন মাছ খাদ্য গ্রহণ বন্ধ করে দিবে তখন আর খাদ্য দেওয়া যাবে না। অতিরিক্ত খাদ্য দিলে পুকুরে পানির গুণাগুণ নষ্ট হবে এবং মাছ উৎপাদন ব্যাহত হবে, মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে।
এরপর যদি পাবদা মাছের সাথে মিশ্র চাষ হিসেবে রুই জাতীয় মাছ প্রয়োগ করা থাকে তাহলে রুই জাতীয় মাছের ক্ষেত্রে আলাদা ভেজা খাবার প্রয়োগ করলে খাবারটা ট্রেতে সরবরাহ করতে হবে এবং অবশ্যই সন্ধ্যার আগে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে সন্ধ্যার আগে খাবার দিতে হবে। সন্ধ্যার আগে কার্প জাতীয় মাছের খাবার দিলে এরা খাবার খেয়ে শান্ত থাকবে এবং সন্ধ্যার পরে যখন পাবদা মাছের খাবার দেওয়া হবে তখন এরা পাবদা মাছের সাথে যে রুই জাতীয় মাছ বা কার্প জাতীয় মাছগুলো খাবার নিয়ে প্রতিযোগিতা করবে না। এই কারণে অবশ্যই সন্ধ্যার আগে কার্প জাতীয় মাছের জন্য ভেজা খাবার অথবা ভাসমান খাবার যেটাই প্রয়োগ করা হোক সন্ধ্যার আগে অবশ্যই একটু প্রয়োগ করতে হবে। এরপরে দেখি পাবদা মাছের কখন কত ভাগ খাবার প্রয়োগ করতে হবে। এই কলামে আছে কেজিতে পোনার সংখ্যা, অর্থাৎ এক কেজিতে কতগুলো পোনা থাকবে। তারপরে আছে খাদ্য প্রয়োগের হার, দেহের ওজনের কত ভাগ খাদ্য দিতে হবে। এরপর আছে খাদ্যের ধরন। এরপরে আছে যদি 40,000টি মাছের জন্য কতটুকু খাদ্য দেওয়া লাগে। এখানে দেওয়া আছে 33%, তবে নতুন চাষিরা 33% 40,000টি মাছ না দেওয়া উত্তম। 33% 30,000 মতো মাছ দেওয়া আমার মতে সবচেয়ে ভালো, সেটা নতুন চাষের জন্য অবশ্যই ভালো হবে। পরবর্তীতে যখন অভিজ্ঞ চাষিরা শতকে 40,000টি দিতে পারে। তো দেখি কখন কতটুকু খাবার দিতে হবে। যখন কেজিতে পোনার সংখ্যা 2000 থেকে 3000টি, এক কেজিতে 2000 থেকে 3000টি যখন থাকবে তখন তাদের দেহের ওজনের 25 থেকে 30 ভাগ খাবার প্রয়োগ করতে হবে এবং খাবারটা হবে উন্নত নার্সারি ফিড, পাউডার ফিড। এবং যদি 40,000 মাছ থাকে তাহলে 4 থেকে 5 কেজি খাবার দিতে হবে। এরপরে যখন মাছের ওজন কেজিতে 1200 থেকে 1900 থাকবে তখন তার খাদ্য প্রয়োগের হার দেহের ওজনের 15 থেকে 20%। খাদ্যের ধরন উন্নত নার্সারি ফিড এবং তখন 40,000 মাছ থাকলে খাদ্য দিতে হবে 6 থেকে 7 কেজি। এরপরে মাছের ওজন যখন বৃদ্ধি পেয়ে কেজিতে 450 থেকে 800টি হবে তখন তার দেহের ওজনের 10 থেকে 12% খাবার দিতে হবে এবং খাদ্যের ধরন হবে উন্নত নার্সারি ফিড পাউডার অথবা নার্সারি 2 যেটা ফিড 0.5 মিলিমিটার ভাসমান পিলেট প্রয়োগ করা যেতে পারে। তখন 40,000টি মাছের জন্য খাদ্য দিতে হবে 12 থেকে 14 কেজি। এরপরে যখন মাছের ওজন কেজিতে 300 থেকে 200টি হবে তখন, বা 200 থেকে 300টি হবে তখন খাদ্য প্রয়োগের হার হবে তার দেহের ওজনের 5 থেকে 8 ভাগ। খাদ্যের প্রকার হবে স্টার্টার 1 0.8 বা 1 মিলি ভাসমান পিলেট। তখন 40,000টি মাছের জন্য খাদ্য প্রয়োগ করতে হবে 17 থেকে 18 কেজি প্রতিদিন।
এরপরে যখন মাছের ওজন 100 থেকে 50টিতে আসবে তখন খাদ্য প্রয়োগের হার হবে 3 থেকে 4%। তখন খাদ্যের প্রকার হবে স্টার্টার 1 1.5 মিলিমিটার ভাসমান প্লেট। তখন 40,000টি মাছের জন্য প্রতিদিন খাবার দিতে হবে 40 থেকে 48 কেজি। এরপর থেকে মাছ যতদিন না বিক্রি হয় ততদিন আপনার তার দেহের ওজনের 3 থেকে 4% হারে খাবার দিতে হবে এবং 1.5 মিলিমিটার ভাসমান প্লেট প্রয়োগ করলেই আপনার তার মাছের জন্য যথেষ্ট হবে। তবে পাবদা মাছ চাষের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, মাছের মজুদ ঘনত্ব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে না জেনে অধিক ঘনত্বে মাছ মজুদ করে থাকে। অধিক ঘনত্বে মাছ মজুদ করার ফলে পানির গুণাগুণ নষ্ট হয়, মাছের গ্রোথ ব্যাহত হয়, মাছের অনেক রোগবালাইয়ের সম্ভাবনা থাকে। যারা নতুন চাষি তারা কেজিতে 1500 থেকে 2000টি মাছ মজুত করা ভালো এবং অবশ্যই আমার মতে শতাংশে প্রতি 700 থেকে 1000 পিস মাছ মজুত করা ভালো। যারা অভিজ্ঞ চাষি তারা চাইলে শতকে 1000 পিস বা তার থেকে বেশি মজুত করতে পারে। এটা আমি আবারও বলছি, অবশ্যই পাবদা মাছ চাষের ক্ষেত্রে মজুত ঘনত্ব ঠিক রাখতে হবে এবং খাদ্য প্রয়োগে কোনো ধরনের অলসতা করা যাবে না, কারণ পাবদা হচ্ছে স্বজাতি ভক্ষণ করে এই ধরনের মাছ, এরা একে অন্যকে খেয়ে ফেলবে। যদি খাবার প্রয়োগে অলসতা করা হয় বা সময় না মেইনটেনেন্স না করা হয় তাহলে কোনো মাছ বড় কোনো মাছ ছোট হয়ে যাবে, সেটা মাছ চাষের জন্য অবশ্যই ক্ষতির কারণ হবে। তো এই ছিল পাবদা মাছের খাদ্য প্রয়োগ বিষয়ক কথাবার্তা। ধন্যবাদ সবাইকে। যদি মাছ চাষ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।